রকেট অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেলে অথবা পিন লক হয়ে গেলে কিভাবে পিন রিসেট করবেন অথবা পিন উদ্ধার করবেন, তো সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো কিভাবে রকেট অ্যাকাউন্টের পিন রিসেট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে যে রকেট অ্যাপটি আছে তো অ্যাপটি আপনি আনইনস্টল করে দিবেন। তারপর আপনি প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর কী করবেন, এখানে রকেট লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে রকেট অ্যাপটি চলে আসবে। তো এখান থেকে আপনি নতুন করে অ্যাপটি ইনস্টল করবেন। তো আপনার এখানে যদি আপডেট লেখা থাকে তাহলে এখান থেকে আপডেট করে নেবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি রকেট অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন নতুনের মতো অ্যাপটি ওপেন হবে। তারপর এখান থেকে পারমিশন ছিল জাস্ট অ্যালাউ করবেন। তারপর এখান থেকে নিচের দিকে স্কিপে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, উপরে এখানে আপনার নাম্বার দিতে হবে, যে নাম্বার দিয়ে আপনার রকেট অ্যাকাউন্টটি খোলা হয়েছে। তো আমি জাস্ট এখান থেকে নাম্বারটি দিয়ে নিলাম। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ফরগেট রকেট পিন, তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। ফরগেট রকেট পিন এখানে ক্লিক করার পর তারপর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে ফার্স্টে দেখতে পাচ্ছেন আপনার নাম্বার দেখাবে। তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। তারপর এখান থেকে আপনার জন্ম তারিখ দিয়ে এখান থেকে নিচে আপনাকে ভ্যালিডে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাকে যে এনআইডি কার্ড দিয়ে আপনি রকেট অ্যাকাউন্টে খুলেছেন তো সেই এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ, তো এখান থেকে আপনাকে একই এনআইডি কার্ডের জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখ দেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্যালেন্ডারের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পাশে তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে জাস্ট আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন। তো জন্ম তারিখ সঠিকভাবে সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে বাটন আছে, তো সিম্পলি এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে নিচের দিকে ভ্যালিড, তো এখানে ভ্যালিড অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট আপনার এরকম পেজ আসবে। তারপর এখান থেকে যার এনআইডি কার্ড দিয়ে আপনি রকেট অ্যাকাউন্টটি খুলেছেন তার এখানে ছবি তুলতে হবে। তার জন্য এখান থেকে নেক্সটে ক্লিক করে তারপর ক্যামেরাটি ওপেন হবে। তারপর এখান থেকে জাস্ট ক্যামেরাটি তার সামনে ধরবেন। ধরার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চোখ টিপ টিপ করতে বলবে, তারপর এখান থেকে হাসতে বলবে। তো যেভাবে করতে বলবে সেভাবে করবেন। তারপর দেখতে পাবেন এখান থেকে আপনার ছবিটি নিয়ে নিবে। তো ছবিটি নেওয়ার পর তারপর নিচের দিকে এখান থেকে কনফার্মে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এরকম মেসেজ পাবেন, দেখতে পাচ্ছেন your request successful submitted. তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনার ফোনে একটি ফোন কল চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনি কলটি রিসিভ করবেন। তো কলটি রিসিভ করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কিবোর্ড অপশন আছে, তো এখানে কিবোর্ড অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনার চার ডিজিটের একটি পিন নাম্বার সেট করতে বলবে। তো এখান থেকে আপনি চার সংখ্যার একটি পিন সেট করে নেবেন। তো পিন সেট করার পর তারপর এখান থেকে অটোমেটিক আপনার ফোন কলটি কেটে যাবে। তারপর এখান থেকে জাস্ট আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পিনটি অলরেডি সাকসেসফুলভাবে সেট হয়ে গেছে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার রকেট অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তার জন্য এখানে নাম্বার দিবেন, নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে I understand এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আবার ফোন কল আসবে, জাস্ট কলটি আপনি রিসিভ করবেন। তো রিসিভ করার পর আবার আপনার সেই পিনটি চাবে, তো পিনটি আবার আপনি দিয়ে দিবেন যে পিনটি আপনি সেট করলেন। তারপর এখান থেকে অটোমেটিক ফোন কলটি কেটে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নাম্বারে একটি ওটিপি আসবে। তো নাম্বারটি অবশ্যই আপনার ফোনে রাখবেন, তাহলে এখান থেকে ওটিপিটি এরকমভাবে চলে আসবে। তারপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে অ্যালাউয়ে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ফাইনালি এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আপনার উপরে পিন দিতে হবে, পিন দিয়ে এখানে লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইনালি আপনার রকেট অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তারপর আপনি রকেট অ্যাকাউন্টের এখান থেকে ব্যালেন্স দেখতে পারবেন। তারপর এখান থেকে রকেট অ্যাকাউন্টে যাবতীয় কাজ করতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে রকেট অ্যাকাউন্টের পিন ভুলে গেলে পিন রিসেট করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।